আসসালামু আলাইকুম। আজকে আমরা চালানো এই ভার্বের বিভিন্ন রূপ শেখার চেষ্টা করব। চালানো একটা ভার্ব, এটা বাংলায় চালানো হলেও ইংলিশে এটার বিভিন্ন রকম অর্থ আছে। চলুন আমরা একটা একটা আজকে দেখে নেওয়ার চেষ্টা করি। আমরা এখানে ছয়টা বিষয় লিখেছি যেগুলোর ক্ষেত্রে চালানো শব্দটা আমরা ব্যবহার করে থাকি। যেমন এক নম্বরে আছে গাড়ি চালানো, তারপর আছে বাইক চালানো কিংবা সাইকেল চালানো, তারপর আছে রিক্সা চালানো কিংবা ভ্যান চালানো, তারপর আছে বিমান চালানো, তারপর আছে জাহাজ চালানো এবং সর্বশেষ আমরা রেখেছি কম্পিউটার চালানো কিংবা বিভিন্ন রকম মেশিন চালানো। এগুলোতে চালানো শব্দটা বাংলায় একই রকম পেলেও কিন্তু ইংলিশে চালানো শব্দের জন্য একই রকম শব্দ ব্যবহার করা হয় না। চলুন আমরা একটা একটা দেখে নিই। চলুন আমরা দেখে নিই কোন জিনিসটা চালানোর জন্য কোন রকমের ভার্ব ব্যবহার করতে হয়। নাম্বার ওয়ান আছে গাড়ি চালানো। গাড়ি চালানো মানে drive। মোটর গাড়ি চালানোকে আমরা drive বলতে পারি। যেমন I drive a car, I drive a vehicle, I drive a bus ইত্যাদি। নাম্বার টু, বাইক চালানো অথবা সাইকেল চালানো। বাইক চালানো কিংবা সাইকেল চালানোর ক্ষেত্রে আমরা drive ব্যবহার করতে পারবো না, সেক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করতে হবে ride। যেমন আমরা বলতে পারি I ride a bike, I ride a bicycle. তিন নম্বর আমরা পাচ্ছি রিক্সা চালানো। রিক্সা চালানো কিংবা ভ্যান চালানো মানে drive কিংবা ride না, রিক্সা টানতে হয়, ভ্যান টানতে হয়। এই জন্য এখানে চালানো অর্থে পুল। যেমন আমরা বলতে পারি I pull a rickshaw, অথবা আমরা বলতে পারি I pull a van. চার নম্বর আছে বিমান চালানো। বিমান চালানো মানে ড্রাইভও না, পুলও না কিংবা রাইডও না। বিমান চালানো মানে ফ্লাই। যেমন আমরা বলতে পারি a pilot flies a plane. পাঁচ নম্বরে আমরা পাচ্ছি জাহাজ চালানো। জাহাজ চালানো মানে স্টিয়ার অথবা সেল। যেমন আমরা বলতে পারি the sailor sails a ship অথবা the sailor steers a ship. ছয় নম্বর আমরা পাচ্ছি কম্পিউটার চালানো অথবা যে কোনো মেশিন চালানো। কোনো মেশিন কিংবা কম্পিউটার পরিচালনা কিংবা চালানোকে ইংলিশে বলতে হয় অপারেট। যেমন আমরা বলতে পারি he operates a computer অথবা the man operates a machine. Thank you very much.